এখন আমরা আলোচনা করব past perfect tense নিয়ে। past perfect tense হচ্ছে অতীতকালে দুইটি কাজের মধ্যে যে কাজটি আগে ছিল, মানে আগে ঘটেছিল, তা বোঝাতে past perfect tense হয়। যে কাজটি পরে হয়েছিল সেটি হবে পাস্ট ইনডেফিনিট tense. অর্থাৎ দুইটি কাজের মধ্যে যে কাজটি পূর্বে ঘটেছিল তা হবে past perfect tense এবং যে কাজটি পরে ঘটেছিল সেটি হবে পাস্ট ইনডেফিনিট tense. এখন এই টেন্সের গঠন প্রণালী হচ্ছে প্রথমে সাবজেক্ট, এরপর সাহায্যকারী ভার্ব হবে হ্যাড, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল এবং অবজেক্ট। এই টেন্সে আবার কখনো কখনো দুইটি সাবজেক্ট হয়ে থাকে, অর্থাৎ বাক্যের মধ্যে দুইটি অংশ থাকে। সেক্ষেত্রে হবে প্রথমে প্রথম সাবজেক্ট, এরপর হ্যাড, ভার্বের পাস্ট পার্টিসিপল প্লাস অবজেক্ট, এরপর বিফোর হবে before, BEFORE before, এরপর সেকেন্ড সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট রূপ এবং সেকেন্ড অবজেক্ট। বিষয়টি আমরা একটি উদাহরণের সাহায্যে বুঝতে পারি। যেমন আমি স্কুলে যাওয়ার পূর্বেই সে বাড়ি এসেছিল। আমি স্কুলে যাওয়ার পূর্বেই সে বাড়ি এসেছিল, তাহলে কি হবে? He had come home, he had come home before I went to school. I went to school, I went to school এই বাক্যটি হবে পাস্ট ইনডেফিনিট tense এবং he had come home এই অংশটি হবে past perfect tense. অর্থাৎ বাক্যের মধ্যে দুইটি বাক্যকে আমরা একটি বাক্যে সংযুক্ত করছি, অর্থাৎ আমি স্কুলে যাওয়ার পূর্বেই সে বাড়ি এসেছিল। তাহলে আমরা আশা করি বিষয়টি বুঝতে পেরেছি। এরপর আমরা লিখে দিলে আমার মনে হয় তোমাদের একটু সুবিধা হবে। past perfect tense, অতীতকালে দুইটি কাজের মধ্যে যে কাজটি আগে ঘটেছিল তা বোঝাতে past perfect tense হয় এবং যে কাজটি পরে হয়েছিল তা পাস্ট ইনডেফিনিট tense হয়। গঠন প্রণালী হবে বা স্ট্রাকচার, গঠন প্রণালী।
প্রথমে সাবজেক্ট, এরপর হ্যাড, সাহায্যকারী ভার্ব হ্যাড, এরপর হবে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল, মূল ভার্বের past participle plus object. প্রথমে সাবজেক্ট, এরপর সাহায্যকারী ভার্ব হ্যাড, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল প্লাস অবজেক্ট। আবার কিছু কিছু ক্ষেত্রে দুইটি সাবজেক্ট তাহলে বা দুইটি অংশ তাহলে বাক্যের মধ্যে হবে। প্রথমে প্রথম সাবজেক্ট মানে পাস্ট সাবজেক্ট, এরপর হ্যাড, মূল ভার্বের past participle plus past object plus before plus second subject plus ভার্বের পাস্ট রূপ, ভার্ব এর পাস্ট রূপ প্লাস সেকেন্ড অবজেক্ট। এই হচ্ছে তার স্ট্রাকচার মানে গঠন প্রণালী। এখন আমরা কিছু উদাহরণ দেখব। যেমন আমি আগে বলেছি যে আমি স্কুলে যাওয়ার পূর্বেই সে বাড়ি এসেছিল। আমি স্কুলে যাওয়ার পূর্বেই সে বাড়ি এসেছিল। এটা ইংরেজি কি হবে? He had come home. He had come home. He had come home before I went to school.
He had come home before I went to school. আমি স্কুলে যাওয়ার পূর্বেই সে বাড়ি এসেছিল। এছাড়া হবে যেমন the students had left the class before the bell rang, মানে ঘন্টা বাজানোর পূর্বেই ছাত্ররা ক্লাস ছাড়লো, এভাবে। ওকে।